হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর কষে দেখি 23.3 থেকে। এখানে আলোচনা করব হচ্ছে XII অর্থাৎ 12। এখানে বলা হচ্ছে 5 sine square theta plus cos square theta equal 9/2 সম্পর্কটি থেকে ট্যান থিটা এর মান নির্ণয় করো। এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব, সেখানে দেখিয়ে দিচ্ছি। এখানে বলা হচ্ছে 5 sine square theta plus cos square theta equal 9/2। এখানে 2 দিয়ে আগে ইন্টু করলে এখানে হবে 10 সাইন স্কোয়ার থিটা প্লাস এখানে হবে 8 cos square theta equal 9। এখানে বের করতে হবে, এখানে কসটাকে সাইন করে নিই, এখানে সাইনটাকে কস করে নিচ্ছি। এখানে কস করলে সূত্র অনুযায়ী হবে sine square theta equal 1 minus cos square theta. এই সূত্র অনুসারে এখানে সাইন স্কোয়ার থিটা যদি 1 মাইনাস কস স্কোয়ার থিটা হয় তাহলে এখানে হবে 1, সাইনের পরিবর্তে লিখতে হবে তাহলে 1 minus cos square theta plus 8 হচ্ছে কস স্কোয়ার থিটা ইকুয়াল 9। এখানে ইন্টু করলে হবে 10 মাইনাস এখানে হচ্ছে 10 cos square theta plus 8 cos square theta equal 9। এখানে যে মাইনাস করি তাহলে যে মাইনাস হচ্ছে 2 cos square theta equal এখানে 9 প্লাস ডান দিকে নিলে হচ্ছে মাইনাস 10 হবে, মাইনাস হচ্ছে 2 cos square theta equal 10 থেকে 9 বাদ দিলে হচ্ছে এখানে 1, বড় সংখ্যা মাইনাস জন্য মাইনাস হবে, এই মাইনাস মাইনাস কেটে দিলাম, থাকলো এখানে cos square theta equal এখানে হচ্ছে 2 cos square theta equal এখানে 1। এখানে কসটাকে সাইন করতে হবে, সেক বের করতে হবে এখানে, তাহলে হচ্ছে 2 এখানে আরেক লাইন করে দিচ্ছি, এখানে এখানে তাহলে হবে cos 1 by sec theta equal 1। এখানে সূত্র হবে cos theta এখানে স্কোয়ার হবে equal 1 by sec theta. এই সূত্র অনুসারে এখানে আসলো। তাহলে এখানে sec square theta এখানে 2 দিয়ে ইন্টু করলে হবে 2 হবে এখানে, অর্থাৎ এর সঙ্গে ইন্টু করলাম, এখানে উপরে ইকুয়াল 2 থাকলো এখানে। তাহলে এখানে সেক এটা লিখতে হবে sec square theta equal 1 plus tan square theta, যেহেতু ট্যান বের করতে হবে এই জন্য এখানে sec square theta equal 1 plus tan square theta, অর্থাৎ সেকের পরিবর্তে এবার লিখতে হবে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। তাহলে 1 plus tan square theta equal 2, এখানে থাকলে হচ্ছে tan square theta equal 2, এখানে প্লাস এখানে লিখে হবে মাইনাস 1, tan square theta equal এখানে মাইনাস করলে 1 হবে। এবার যদি বর্গমূল করি ট্যান থিটা ইকুয়াল হচ্ছে রুট 1, এখানে বর্গমূল করলাম ট্যান থিটা এখানে হচ্ছে মাইনাস বর্গমূল করলে 1 হবে এখানে। তাহলে এখানে হচ্ছে নির্ণয় মান হচ্ছে ট্যান থিটা ইকুয়াল 1।